আজ তো রবিবারের সকাল, তো ঐশী বলেছিল মা আমাকে একটু দেরি করে উঠাবে। দেরি করে বলতে সাড়ে ছটায় উঠেছি। তো ঘুম থেকে উঠে পরে ব্রাশ করা হয়েছে, আর দাদা চুল কাটতে এসেছে। দু বোনেরই চুলটা কাটাবো, আর ওর বাবাও চুল কাটবে, তো তার জন্য সকাল সকাল চলে এসেছে। চা পর্যন্ত খাওয়া হয়নি আমাদের। এই যে চোখগুলোর অবস্থা দেখুন, সবাইকারই চোখগুলো ফুলে গেছে একদম, মনে হচ্ছে যেন এই সবে মাত্র ঘুম থেকে উঠেছি। আর আহু একটা গামছা মাথায় দিয়ে আছে, কেননা বাইরে এখনও ঠান্ডা ঠান্ডা আছে। ঐশীর চুলটা তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু একদম কাটতে চাইলো না, শুধুমাত্র শেভ করলো। আর আহুর চুলটা পিছনটা অনেকটাই কাটানো হয়েছে, কেননা গরমে ঘেমে যাচ্ছে, অনেকটা চুল হয়ে গেছে তো তার জন্য। তবে আহু চুল কাটাটা নিয়ে একটু ভয় পাচ্ছিলাম, কেননা ও যদি চা কাটতে না চায় বা নড়বড় করে। তবে আহু একটুও দুষ্টুমি করেনি চুল কাটার সময়। আমি যদিও ফোনে কার্টুন লাগিয়েছিলাম, ওর বাবা তো চুল কাটবে, তো তার জন্য ওর বাবার কোলে বসে বসে আহু একদম লক্ষ্মী ছেলের মতো চুলটা কেটে নিয়েছে। তারপরে রান্নাঘরে এসেছি। ঐশী তো সকালবেলায় চান করায়নি, পাউডার দিয়ে চুলটা ঝেড়ে দিয়েছি। তারপরে রান্নাঘরে ঐশী বললো আজকে ম্যাগি খাবো, তো ও নিজে নিজেই ম্যাগি বানাচ্ছে, আর এদিকে আমি কুমড়োর তরকারি বসাচ্ছি। আজ সকাল সকাল চানটা হয়ে গেছে, তবে পুজো হয়নি এখনও। আর বইপত্র এখনও টেবিলে পড়ে আছে, ওর পড়া হয়ে গেছে, তবু বইগুলো আর কিছুতেই গুটাতে চায় না। তরকারিটা বসিয়ে না মুড়িটা খেয়ে নিয়েছি আমরা। তারপরে আহু তো অনেকক্ষণ খেয়েছে, তো ওকে একটু ডাল খাওয়াবো, তার জন্য ডালটা নিয়ে এলাম। আহু ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছিল দোকানের মধ্যে, তারপরে ওর বাবা ফোনটা দিয়ে আর ভুলিয়ে রেখেছে। এখন ও শুয়ে শুয়ে ফোনে গান দেখছে, আর এত মন দিয়ে দেখছে যে আমি যে এসেছি ও বুঝতেই পারেনি। আর তারপরে ঐশী আবার গিয়ে পরে ওর কাছে গানটা দেখছে, কিন্তু ও চুপটি করে শুয়ে আছে, কোনো দিকে তাকাচ্ছে না। তো ডালটা একটু ঠান্ডা করে নিই, গরম আছে, তারপরে খাওয়াবো ওকে। ততক্ষণে গানটা দেখছে, দেখে নিক। এখন তো প্রচুর রোদ বাইরে, তো আহুকে একটা ওর বাবা টুপি এনে দিয়েছে রোদে পরার জন্য, সেটা আবার ঐশী পরে দেখছে কেমন লাগছে। এদিকে কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিই, তারপর বাকি রান্নাটা করব। আজকে তো আমার পুজো হয়ে গেছে, তা ঐশীর দায়িত্ব পড়েছে পুজো করার। ওর বাবাও আজ সকালে চান করে নিয়েছে, চুল কেটেছিল বলে। ঐশী পুজো করবে। আর আজকে তো রবিবার, প্রচুর জামা কাপড় কেচেছি, আহুরগুলো নিচে মেলে দিয়েছি, আর এই যে ঐশীরগুলো তারের মধ্যে মেলেছি। স্কুল ড্রেসগুলো কাচতে হয়েছে, তাছাড়াও এমনি অনেক জামা কাপড় ছিল ঐশীরও। তারপর আবার আমি রান্নাঘরে এসে গেছি। তো এখন ডিমের ঝোল করব। আজকে ঐশী বলেছে ভাজা ডিমের ঝোল করবে মা। কদিনই ওর ভাজা ডিমের ঝোল খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য ঐশীর আর আমার দুটো ডিম একসাথে ভেজে নেব, আর ঐশীর বাবারটা আলাদা ভাজবো একটা ডিম, কেননা ঐশীর বাবারটা একটু কাঁচা লঙ্কা দিতে হবে ভাজার সময়, তো তার জন্য এই ডিমটা আর আহুকে একটু দেবো। আহু ডিম ভাজাটা বেশি পছন্দ করে ঐশীর মতোই। তবে সেদ্ধ ডিমটাও গরম গরম যদি হয় তখন অর্ধেকটা ডিম কুসুম ছাড়া দিই, ও কিন্তু খায়। ডিমটা আমার ভাজা হয়ে যাওয়ার পর একজন মাছ এনেছিল। তোর বাবা বলছিল যে ছোট ছোট মাছ, মাছগুলো বেশ ভালো ছিল, জ্যান্ত ছিল, কিন্তু আমার ডিমটা রান্নাও হয়ে গেছিলো তখন। আর এত রোদে গরমে অত দেরি করে মাছ আনলে আর বসে বসে বাছতে হবে, তারপরে রান্না অনেক দেরি হয়ে যাবে। আহুকে চান পর্যন্ত করানো হয়নি, তার জন্য বললাম যে আজ আর মাছ নিয়ে দরকার নেই, কালকে মাছ হবে, কাল হাট আছে এমনিতেই সোমবার, আজ তো রবিবার। তো তারপরে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিলাম, ভাজা ডিমের ঝোল তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আর আহুর জন্য একটা গাজরও দিয়ে দিয়েছি। আহু কেন, আমাদেরও একটু করে খাওয়া হবে, কেননা একটা পুরো গাজর তো আহু খেতে পারে না, তো ডিমের ঝোলে দিয়ে দিলে আহুও একটু খায়, আমরাও একটু করে খাই। এবার ডিমগুলোও দিয়ে দিলাম, ঝোলটা তো ফুটতে শুরু করে দিয়েছে, তো এবার অফ করে দিলেই হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাগুলো না গোটা গোটা দিয়ে দিয়েছি, দু বোনের জন্য আঝালা তুলে তারপরে লঙ্কাগুলো একটু খুন্তি করে নেড়ে নেব। ঐশী আজ পুজো করেছে, ঐশীও সাজিয়ে গুছিয়ে পুজোটা। তারপরে সারাদিন তো আর ভিডিও করা হয়নি, খেয়ে পরে আমরা শুয়ে পড়েছিলাম দুপুরবেলায়। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো ঐশীর বাবা বলেছে যে ice cream বানাতে। দোকানে তো শীতকালে ফ্রিজটা অফ করাই ছিল, যেটা ice cream রাখার জন্য ডিপ ফ্রিজটা, তো এখনও ice cream আসেনি। আজকে আসার কথা ছিল কিন্তু আজকেও আসেনি, হয়তো কাল আসবে। ওর বাবা তার জন্যই বললো যে ফ্রিজটা ফাঁকা আছে, তো তুই যদি ice cream বসাবি তো বসা। তো তার জন্য দুধের মধ্যে আর একটু কাজু কিশমিশ দিয়ে আর চিনি দিয়েছি, তারপরে ice cream টা বানাবো। ঐশী তো দুপুর থেকে আমাকে পাগল করে দিচ্ছিল ice cream বানাবো করে। তো আমি দুপুরবেলায় আর খেয়ে পরে এত রোদ গরমে আমার কোনো এনার্জি ছিল না বানানোর জন্য। আমি বললাম যে চল এখন ঘুমাবি চল, তবে পরে সন্ধ্যাবেলায় ice cream টা বানাতে পারবি। তারপরে এখন ওকে ice cream টা বানিয়ে পরে খেতে দিতে হবে, কেননা ওর গানের স্যার আসবে, আজ তো রবিবার গান করবে। আর আহু বিকেলবেলায় গেছে ও জেঠুদের বাড়িতে, এখনও আসেনি। তবে আহু আসলে ছটপট করতো, তার জন্য আহু আসার আগেই আমি করে নিচ্ছি। আর একটা চকলেট এনেছে, চকলেটটা ওই গ্লাসের মধ্যে দিয়ে আর দুধটা দিয়ে দিচ্ছে, ঐশী দিচ্ছে, যাতে করে চকোবার ice cream এর মতো হয় ice cream টা। আর আমাদের ice cream এর মোলগুলো নেই, তো তার জন্য চা খাওয়া যে কাপগুলো হয় ওই কাপের মধ্যে বসিয়েছি। তিনটা কাপ একদম ভর্তি ভর্তি হয়েছে, আর একটা কাপ অর্ধেকটা হয়েছে। তো এইগুলো একটা প্লেটের মধ্যে রাখলাম, এগুলো একসাথে দেওয়া হবে। আর একটা ice cream বানাবো যেটা জল জিরে দিয়ে, তো এক গ্লাস জলে চিনি আর অল্প একটু নুন দিয়ে ওটা শরবতের মতো করে নিয়েছি। তারপরে জলজিরা একটা প্যাকেট এনে আর ওটার মধ্যে গুলে দিয়েছি।
আজ বসালে পরে কালকে খাওয়া হবে। ও দিদিভাইদের ডাকবে ঐশী, তারপর খাবে একসঙ্গে সবাই মিলে। তবে দুধ ice cream টা খেতে না খুব সুন্দর হয়েছিল। আর এই জলজিরা ice cream টা যখন শরবতের মতো ছিল তখন খেতে বেশ টেস্টি হয়েছিল, কিন্তু ice cream টা হওয়ার পরে না নুন আর চিনি এক জায়গায় জমা হয়ে গেছিলো, তার জন্য নুন নুন লাগছিল একটা জায়গা। আর কিছুটা ice cream টা খাওয়ার পরে আর কোনো মিষ্টিই লাগছিল না, তো এটা ওই জন্য ভালো লাগেনি খেতে। এখন ice cream টা রেডি হয়ে গেছে, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, কিছুক্ষণ পর আবার কাঠিগুলো দিয়ে দেবে। ঐশীর বড় জেঠু মাম্মা মা দিদি বাজার গেছিলো আজকে, তো দু বোনের জন্য দুটো গেঞ্জি এনেছে। ওই যে প্রথমে দেখালো ঐশী, ওইটা এনেছে ঐশীর জন্য, আর তারপরেরটা এনেছে আহুর জন্য। তো ঐশীর গেঞ্জিটা একদম ঠিকঠাক হচ্ছে, কিন্তু আহুরটা একটু একটু বড় হবে, সামনের বছরকে হবে, এই বছর আর হবে না। তো বড় হলেও তাও অতটা ক্ষতি হয় না, কেন ছোট হলে আবার পাল্টাতে হয়, আর বড় হলে এখন না হলেও কিছুদিন পর হলেও পরতে পারবে। তো তার জন্য এখন রেখে দিয়েছি। আর ঐশীরটা পয়লা বৈশাখ হবে, তো ওর বাবাও এখনও বাইরে যায়নি, বাজার গেলে পরে ঐশীর জন্য নিয়ে আসবে পয়লা বৈশাখের জামা। আর হারমোনিয়ামটা পেতে দিলাম, ঐশী একটু গানটা করুক, স্যার আসবে তার আগে একটু বসুক নিজে গানটা নিয়ে। এদিকে জামা কাপড় অনেকগুলো জমা হয়েছিল, আজ তো রবিবার প্রচুর কেচেছিলাম ঐশী স্কুল ড্রেসগুলো। একদিনে যদি অনেকগুলো জামা তো সাদাগুলো, তো একদিনে যদি কেচে দিই তাহলে না প্রতিদিন একটা করে পরে যেতে পারে। আর একটা প্রতিদিন তো পরে যায় না, একটা একদিন জামা পরে পরের দিন আর ওটা পরার মতো অবস্থা থাকে না, এত নোংরা হয়ে যায় স্কুল ড্রেসটা, সাদা কালার তো তার জন্য রং নোংরাটা বেশি হয়। তো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে দু বোনের জন্য দুটো ডাব্বা আছে, এটা হচ্ছে ঐশীর আর একটা আছে ওইটা হচ্ছে আহুর জন্য। দুজনে যদি এক জায়গায় রাখি তাহলে খুঁজে পাওয়া যায় না, তো তার জন্য দুজনের আলাদা আলাদা জামা কাপড়গুলো রাখি। জামা কাপড়গুলো গুছিয়ে আবার রাত্রে রান্না করব। তো আজকে আর ভাত খাবে ঐশীর বাবা, রুটি খাবে না। আর বাঁধাকপি একটা আছে, কিন্তু বাঁধাকপির তরকারি রাত্রেবেলায় ভালো লাগবে না, তো তার জন্য ডাল আর পোস্ত করব। আজ আর ভিডিওটা বড় করছি না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট, দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।